আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি শার্শা থানা সাত মাইল গরুর হাটে। আপনারা জানেন এটি দক্ষিণবঙ্গের অন্যতম একটা হাট। এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়। আপনারা দেখতে পাচ্ছেন পিছে প্রচুর পরিমাণে গরু। তো আজকের পর্বে আপনাদেরকে দেখাবো মূলত আড়াই থেকে তিন মাসের প্রজেক্টে যেই গরুগুলা মোটা তাজা করতে পারবেন, মাংস উৎপাদন করতে পারবেন। তো চলুন ব্যাপারীদের সাথে কথা বলে এক একটা করে গরু দেখাই, গরুর দাম দর জানি। দর্শক শ্রোতা, দেশি জাতের কালো গরু, অনেকে বলে ক্রস গরু, তবে দেখে শুনে যাচাই করে কিনবেন। এগুলা দেশি গরু, কালো কালারের। কাকা ভালো আছেন?
আলাইকুম।
ভালো আছেন বাপ?
আল্লাহ ভালো রেখে আব্বা, আপনাদের দোয়া।
কি অবস্থা বাজারের বলেন, ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
আগে ভালো ছিল না, এখন কয়েক ভালোই চলছে বাপ,
কয় হাট মোটামুটি চলছে, তার মানে গরুর বাজার বলছেন একটু বাড়তি, মানে বেচা কেনা হচ্ছে।
বাড়তি না নিয়ে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই যে দেখলাম কালো, এটা কত চাচ্ছেন আপনি?
চাচ্ছি বাবা পঞ্চান্ন,
আর বেচা কেনা যদি একটু ছোট করে বলতেন, বেচা কেনা দামটাই আটচল্লিশ, আটচল্লিশ হলে বিক্রি।
ও আটচল্লিশ হলে বিক্রি আব্বা, আটচল্লিশ।
আহ পঞ্চান্ন চাওয়া দাম, আটচল্লিশ হাজার টাকা হলে বিক্রি। এই যে গরুটা আপনারা দেখছেন শার্শা থানা সাত মাইল হাট থেকে, যশোর জেলা। আপনাদেরকে যদি দেখা এদিকে ক্রস জাতের, এইটা মূলত ক্রস জাতের কালো গরু। ভাইজান কত চাচ্ছেন?
এ চাচ্ছি ছাপ্পান্ন,
আর বেচা কেনা ভাই একটু যদি বলতেন। পঞ্চাশ হলে আপনার নিয়ত, বাজার বুঝে শেষমেশ কম আছে নাকি ভাই? পঞ্চাশ হলে বিক্রি নিয়ত, শেষমেশ বাজার বুঝেই বেচা কেনা হবে। আমরা জাস্ট আপনাদেরকে হাট ঘুরে ঘুরে ধারণা দেওয়ার চেষ্টা করছি কি সকল দামে গরু বেচা কেনা চলছে। যশোর জেলা শার্শা উপজেলার সাত মাইল গরুর হাট থেকে লাল গরু দেশি জাতের, কালো গরু সাদা গরুর তুলনায় লাল গরুর চাহিদা বেশি, দামও দুই এক হাজার কম বেশি আছে। কাকা ভালো আছেন? কত চাচ্ছেন এটা?
এটা বাহান্ন চাচ্ছি,
বাহান্ন আপনার চাওয়া। আচ্ছা, বাহান্ন মূলত চাচ্ছে, তবে বেচা কেনা তো কম আছে নাকি? একটু যদি ধারণা দিতেন।
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ আপনার নিয়ত, কাস্টমারে কি দাম একটু কম বলে নাকি? আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা মূলত বেচা কেনা নিয়ত, শেষমেশ বাজার বুঝেই বেচা কেনা হবে। আমরা জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি কি সকল দামে গরু বেচা কেনা চলছে শার্শা উপজেলার সাত মাইল হাট থেকে। ফ্রিজিয়ানের গাই গরু, ফ্রিজিয়ানের গাভী গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে একটু মোটা তাজা আছে। কাকা ভালো আছেন? কত চাচ্ছেন?
হাসর টেনে নিয়ে এলাম বাড়ির গরু
বাষট্টি হাজার টাকা মূলত বাষট্টি চাচ্ছে ফ্রিজিয়ানের। কাকা বাসার আপনার কত হলে বিক্রি করবেন?
পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার। বাষট্টি চাওয়া ছিল, পঞ্চান্ন হাজার টাকা হলে মূলত বিক্রি করবে। যশোর জেলার শার্শা উপজেলার সাত মাইল গরুর হাট থেকে গরু কিন্তু দেখা দেখি দরদাম বেচা কেনা চলছে। আমরা আছি হাটের শুরুতে, আর আজ মূলত দুয়ে সেপ্টেম্বর রোজ মঙ্গলবার।
দেশি জাতের মোটা সোটা বা পেট মোটা লাল গাভী গরু। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছিলেন?
পঁয়তাল্লিশ হাজার।
আর বেচা কেনা কি কম আছে ভাই?
বেচা কিনা তো বর্তমানে এখনো শুরু হয়নি বাজারে, তবে পর্যায়ক্রমে আস্তে আস্তে হবে।
আচ্ছা, তবে টার্গেট কেমন আছে আজকের বেচা কেনার?
এই গরুটা হচ্ছে হয়তো চল্লিশ হাজার বেচার একটা টার্গেট আছে।
আপনার টার্গেট। তবে আজকের বাজারে দাম হচ্ছে চল্লিশ ভেঙে এখন পর্যন্ত, তাই তো ভাই? আচ্ছা, চল্লিশ ভেঙে মূলত দাম হচ্ছে, বা বেচা কেন চল্লিশ ভেঙেই হবে হয়তো বা, তবে ভাইয়ের নিয়ে চল্লিশ হাজার টাকা। শার্শা উপজেলার সাত মাইল হাট থেকে লাল গাভী, সাদা গাভী, কালো গরু, সব ধরনের গরুর কিন্তু আমদানি হয়ে থাকে এই হাটে। এই যে একটা গাভী গরু মূলত আড়াই থেকে তিন মাসের প্রজেক্টে মোটা তাজা করতে পারবেন বা মাংস উৎপাদন করতে পারবেন এই সমস্ত গরুগুলাই। ভাইজান কত চাচ্ছিলেন? পঁয়তাল্লিশ। দাঁতে কি সমান ভাই? দাঁতে সমান, আট দাঁতের গরু, পঁয়তাল্লিশ হাজার টাকা মূলত চাওয়া দাম শার্শা থানার সাত মাইল গরুর হাট থেকে। ভাইজান বেচা কেনা যদি একটু ধারণা দিতেন।
চল্লিশ ভেঙে চল্লিশের ভেঙে বেচা কিনা ভাই।
আপনার নিয়ত? আচ্ছা, চল্লিশ একটু ভেঙে, চল্লিশ একটু ভেঙে বেচা কেনার নিয়ত। একটু জানাবেন কমেন্ট করে আসলে আপনার টার্গেটে এই গরুটার দাম কত টাকা হয় বা আপনার এলাকায় কত টাকা দাম আছে। শার্শা উপজেলা সাত মাইল হাট থেকে দেখানোর চেষ্টা করছি কি পরিমাণে গরুর আমদানি হয়েছে। শুকনো হাড্ডি গাভী গরু, যেই গরুগুলা মোটামুটি আড়াই থেকে তিন মাসের প্রজেক্টে মাংস উৎপাদন করতে পারবেন। দেশের অন্য অন্য অঞ্চলের থেকে এইখানে গরুর দামও অনেক কম। আর সব থেকে একটা বড় প্লাস পয়েন্ট, এই হাটের গরুর বা দক্ষিণবঙ্গের গরুগুলাতে রোগবালাই অনেক কম, কারণ নোনা পানির গরু বা হচ্ছে বন্যায় প্লাবিত এলাকার গরু একটু রোগবালাই বেশি হয়। সেই তুলনায় কিন্তু যশোর অঞ্চলের গরুতে রোগবালাই অনেক কম। দর্শক শ্রোতা, বড় সড়ো বা ডবল বডির লম্বা ফ্রেমের গাভী গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি শার্শা উপজেলার সাত মাইল গরুর হাট থেকে, ক্রস জাতের। দেখাবো, জানাবো কেমন টাকা চাচ্ছে বা কেমন দামে করবে বেচা কেনা শার্শা উপজেলার সাত মাইল গরুর হাট থেকে। ভাইজান কথা বলবেন না ভাই? আচ্ছা আচ্ছা, অনেকে ক্যামেরাতে কথা বলতে ইচ্ছুক না, আমরা তাদের সাথে কথা বলি না বা বলার চেষ্টাও করি না। আমরা পরবর্তী গরু দেখাবো, তবে একটু টার্গেট করবেন আসলে এই গরুটা আপনার টার্গেটে কত টাকা দাম হয় বা কত টাকা দাম আসে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা আপনার টার্গেটে কত আসে ভাই?
ও পঁয়ষট্টি সত্তর।
পঁয়ষট্টি সত্তর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে যে গরুটা, এই গরুটার মহাজন মূলত কথা বলেন আমাদের ভিডিওতে, তবে অন্য ব্যাপারী থেকে আমরা ধারণা নিলাম এটা বেচা কেনা আজকের বাজারে হতে পারে পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা। শার্শা উপজেলার সাত মাইল গরুর হাট থেকে আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা করি এই ধরনের ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।